ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, চার নং সমস্যার সমাধান। একটি হলঘরের প্রস্থ ও দৈর্ঘ্যের অনুপাত দুই অনুপাত পাঁচ। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করি। এই যে খালি জায়গা, এই খালি জায়গা আমাদেরকে কি করতে হবে? পূরণ করতে হবে। আমরা প্রথমে দেখব যে এই যে দশ আর পঁচিশ এটা কিভাবে হলো, এটা আগে দেখব। আমরা যদি লক্ষ্য করি যে এই যে প্রস্থ দশ আর এই যে দৈর্ঘ্য পঁচিশ, যদি আমরা প্রস্থ আগে হিসাব করি তাহলে প্রস্থ থেকে যদি হিসাব করি তাহলে কি দেখতে পাবো? আমরা দেখতে পাচ্ছি প্রস্থ দশ আর প্রস্থের অনুপাত হচ্ছে দুই, অর্থাৎ এই দশকে আমরা দুই দিয়ে ভাগ করব, তারপর পাঁচ দিয়ে গুণ করব। তাহলে যদি এই পঁচিশ মিলে যায় তাহলে সবগুলো এভাবেই করব। দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, আর এই পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ, অর্থাৎ এভাবে মিলে গেছে। একইভাবে এই পঁচিশ, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের অনুপাত পাঁচ, পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ, আর এই পাঁচকে এই দুই দিয়ে গুণ করলে হয় দশ, অর্থাৎ মিলে গেছে। তার মানে আমরা এভাবেই করব। এবার আমরা দেখতে পাচ্ছি এখানে দৈর্ঘ্য দেয়া আছে, তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ ভাগ, এবার দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে কত? পাঁচ, দিলাম এই পাঁচ, তারপর গুণ হচ্ছে এই যে প্রস্থের অনুপাত দুই, এই প্রস্থের অনুপাত দুই, তাহলে আসবে পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে দশ, আর দশকে দুই দিয়ে গুণ করলে বিশ, তাহলে এখানে হবে বিশ। এবার দেখতে পাচ্ছি দেয়া আছে প্রস্থ, প্রস্থ চল্লিশ দেয়া আছে, আমরা প্রথমে চল্লিশ লিখব, তারপর প্রস্থের অনুপাত লিখব ভাগ দিয়ে, প্রস্থের অনুপাত হচ্ছে দুই, তাহলে দুই লিখলাম, তারপর গুণ হচ্ছে এই যে দৈর্ঘ্যের অনুপাত পাঁচ, চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় বিশ, আর এই বিশকে পাঁচ দিয়ে গুণ করলে হয় একশত, তাহলে এখানে বসবে একশত। এবার দেখতে পাচ্ছি যে দৈর্ঘ্য দেয়া আছে দুইশো, তাহলে আগে দিব দুইশো, তারপর বাঘ, বাঘ হচ্ছে দুইশত দৈর্ঘ্য, তাই দৈর্ঘ্য হচ্ছে পাঁচ, এই পাঁচ দেব, তারপর গুণ প্রস্থের অনুপাত হচ্ছে দুই, এই দুই দেব, তাহলে হবে দুইশোকে পাঁচ দিয়ে ভাগ করলে হবে চল্লিশ, আর এই চল্লিশকে দুই দিয়ে গুণ করলে হবে আশি, তাহলে এখানে হবে আশি। এবার এখানে আছে একশো ষাট, এটা হচ্ছে প্রস্থ, তাহলে প্রস্থ ভাগ প্রস্থের অনুপাত হচ্ছে দুই গুণ দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে পাঁচ। আবার দেখি, প্রস্থ হচ্ছে একশত ষাট ভাগ প্রস্থের অনুপাত দুই গুণ দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে পাঁচ, একশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে হবে আশি, আর আশিকে পাঁচ দিয়ে গুণ করলে হবে চারশো, তাহলে এখানে হবে চারশো। এটা হচ্ছে রাফ অংশ, বুঝে বুঝে লেখার জন্য আমরা রাফ করে নিলাম। এটাই হচ্ছে চার নং সমস্যার সমাধান।